আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে কম্পিউটারের মাধ্যমে কিভাবে সহজে বিভিন্নভাবে প্রিন্ট করতে হয়। এর পূর্বে একটি ভিডিও দিয়েছি। ভিডিও হচ্ছে প্রিন্টার এবং স্ক্যানার কিভাবে কম্পিউটারে সেটিং করতে হয়। যখন নতুন প্রিন্টার বা স্ক্যানার থাকে তখন এগুলো কিভাবে সেটিং করতে হয় বা উইন্ডোজ দেওয়ার পর যদি চলে যায় কিভাবে সেটিং করতে হয় সেই ভিডিওটাও দিয়েছি। আজকে দিব বিভিন্নভাবে কিভাবে প্রিন্ট করা যায়। আমি প্রথম দেখাচ্ছি আজকে যে প্রিন্ট করার কৌশল। এখন আমরা এখানে দেখতেছি একটা এই যে প্রিন্টার আছে। প্রিন্টারটা এই যে এখানে যে কেবল আছে, এই কেবলটা আমি কম্পিউটারের সাথে লাগিয়ে দিব, ঠিক আছে। এই যে কম্পিউটারের সাথে এখানে পোর্ট আছে, পোর্টের সাথে লাগিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে যে প্রিন্টার আছে, প্রিন্টারটার নাম হচ্ছে ক্যানন। হ্যাঁ, এটা অন অফ বাটন আছে। এই যে এটা হচ্ছে অন অফ বাটন। এখানে যখন ক্লিক করবো তখন যে অন হয়ে গেল, যে অন হয়ে গেছে, ঠিক আছে। এই আর এই যে এটা এটা হলো ঢাকনা। ঢাকনাটা যাতে ময়লা না পড়ে ভিতরে সেজন্য এটা দিয়ে রাখা হয়। প্রিন্ট করার সময় এটা এখানে উঠিয়ে রাখতে হবে। আর এটা হচ্ছে এখানে পেপারগুলো দেওয়ার জন্য, এই যে পেপারগুলো দেওয়া যায় এখানে। এই যে এটা এটা যদি পেপার বড় হয় তাহলে এটাকে এভাবে বড় করা যায়, আবার পেপার ছোট হলে এভাবে ছোট করা যায়, ঠিক আছে। এই আর এদিকে বড় বড় ছোট করা যায়, ঠিক আছে। এই যে বড় ছোট করা যায়। এই হলো প্রিন্টার। আমরা আজকে এখন প্রিন্ট করব। এখন প্রিন্ট করার জন্য দুইটা পদ্ধতিতে আমরা প্রিন্ট করব। একটা হচ্ছে কিবোর্ডের মাধ্যমে, কিবোর্ডের মাধ্যমে প্রিন্ট করতে পারি। যেমন যে পেজটা প্রিন্ট করবো এটা আমি আজকে আগে ডেস্কটপে নিয়ে আসবো, ক্লিক করে এই পেজটা প্রিন্ট করব, ঠিক আছে। একটা কন্ট্রোল পি দিয়ে আমরা প্রিন্ট করবো। কন্ট্রোল পি দিয়ে আমরা প্রিন্ট অপশনে যেতে পারি, ঠিক আছে। এই যে কন্ট্রোল বি দিলাম, কন্ট্রোল পি দেওয়ার পরে যে প্রিন্ট অপশন চলে আসছে। এখানে প্রিন্ট করব পরে, আগে এটা কিছু সেটিংস আছে, সেটিংগুলো করে নিতে হবে। যদি আমি এটা এক কপি করি তাহলে এখানে এক, আর যদি যত কপি করতে চাই তত এখানে আমি লিখতে পারবো। দুইটা করে দুই, হ্যাঁ, তারপর তিন করে তিন, পাঁচটা করে পাঁচ, হ্যাঁ। তা আমি একটা করবো সেজন্য এখানে এক দিয়েছি। তারপর এখানে পেজ কত থেকে কত দিব, এক থেকে মনে কর দুই অথবা এক থেকে পাঁচ, দশটা পেজ, যদি দশটা পেজ থাকে তাহলে এক থেকে এভাবে দশ দিলে এবার হয়ে যাবে, ঠিক আছে। আর যদি দশটা পেজ আছে এখানে, আমি এক থেকে চার পর্যন্ত বা পাঁচ পাঁচ পর্যন্ত করতে চাই, তখন এভাবে দিয়ে দিলে এক থেকে পাঁচ পর্যন্ত হবে, বাকি পাঁচটা পেজ প্রিন্ট হবে না, প্রথম পাঁচটা হবে, ঠিক আছে। এই তাহলে আমি এক থেকে একটাই করবো, এক থেকে এক, হ্যাঁ এটা না দিলেও হয়, পেজ আছে এখানে একটা। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে পোর্ট্রেট ওরিয়েন্টেশন আছে, এখানে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট ওরিয়েন্টেশন। ল্যান্ডস্কেপ হচ্ছে একটা পেজের এইভাবে যদি আমরা এইভাবে ধরি তাহলে এটা ল্যান্ডস্কেপ, আর খাড়াখাড়িভাবে যদি ধরি তাহলে সেটা হলো পোর্ট্রেট, ঠিক আছে। এই দুইভাবে দুইটা অপশন আছে, আমি কিভাবে করতে চাই সেটা এখানে ধরিয়ে দিতে হয়, ঠিক আছে। এই তারপর আমরা এই যে এখানে এ ফোর এ ফোর পেপার আছে, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে যে কার্সর রাখার পর এখানে যে তীর চিহ্নটা আছে এখানে ক্লিক করার পর যে বিভিন্ন অপশন আসবে, আমি এ ফোর করতে গেলে যে এ ফোর এখানে সেটিং ক্লিক করতে করলে সেটিং হয়ে যাবে এ ফোরে, লিগ্যাল করলে লিগ্যালে, লেটার হলে লেটারে, এভাবে সেটিং করতে হয়। আমি এ ফোর করতেছি এই জন্য এ ফোরে ক্লিক করলাম, ঠিক আছে। তারপর যে প্রিন্টার প্রপার্টিজ, এখানে গিয়ে আমরা কিছু সেটিংস সেটিং করে নিতে হয়, সেখানেও এ ফোর দেওয়া আছে, দিয়ে আছে যাতে এখানে এ ফোর চলে আসছে। এখানে আমি এ ফোর বা লিগ্যাল বিভিন্ন সাইজ অপশনগুলো আছে সেখানে দিলে দিতে পারি, যেটা আমার দরকার সেটা দিব। এখানে আছে যে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, আমি ওখানে দিয়েছি পোর্ট্রেট, তো এখানে পোর্ট্রেট আসছে, ল্যান্ডস্কেপ দিলে এখানে ল্যান্ডস্কেপ চলে আসবে, যে এটা হলো ল্যান্ডস্কেপ অপশন আর এটা হলো পোর্ট্রেট, খাড়াখাড়িভাবে পোর্ট্রেট হয়, ঠিক আছে। তারপর আমরা যদি এটা চাই এখন প্রিন্ট দিতে পারবো। হুম, এখন এই সেটিংসটা যদি আমি ঠিক থাকে তাহলে আমি এখানে ওকে করে দিব, ঠিক আছে, এই যে ওকে। তারপর প্রিন্টে এখানে প্রিন্ট প্রিন্টে ক্লিক করব, ঠিক আছে। প্রিন্টে ক্লিক করার সাথে সাথে আমার এটা এখন কিন্তু প্রিন্টারটা অন আছে, প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। প্রিন্টে ক্লিক করার সাথে সাথে প্রিন্ট হয়ে যাবে। এই যে প্রিন্টে ক্লিক করলাম, লেফট মাউসের লেফট বাটন ক্লিক করার পর এই যে প্রিন্ট হচ্ছে, ঠিক আছে। এই যে এই যে প্রিন্ট হয়ে গেছে, এই যে প্রিন্ট, এটা এ ফোর পেপারে পোর্ট্রেটে প্রিন্ট হয়েছে, ঠিক আছে। এই আবার আমরা এটা প্রিন্ট দিলাম, আমরা কন্ট্রোল পি, কিবোর্ডের কন্ট্রোল পি প্রেস করে একটা অপশন আসছে সেখান থেকে। আর একটা অপশন হচ্ছে এখানে যে ফাইল আছে, এই যে ফাইল, ফাইল মেনুতে কার্সর রেখে মাউসের লেফট বাটন ক্লিক করলে একটা অপশন আসে, এই যে অপশন, অপশনটা অনেকগুলো অপশন আসছে, সেখান থেকে আমরা এই যে প্রিন্ট, প্রিন্টে যখন আমরা ক্লিক, প্রিন্টে মাউসের লেফট বাটন ক্লিক করবো, এখানে কার্সর রেখে মাউসের লেফট বাটন ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে এখানে আগের সেই অপশন চলে আসছে, ঠিক আছে। যেভাবে সেটিং করে দেখিয়েছি সেইভাবে এখানে সেটিং করতে হবে, ঠিক আছে। এই যে এখানে কপি কতটা দিব, তারপর হচ্ছে এই যে পেজ কত থেকে কত দিব, এটা এরা এই যে পূর্বে যেভাবে দেখেছি সবগুলো অপশনই এখানে আছে। এ ফোর পোর্ট, এই যে পোর্ট্রেট ওরিয়েন্টেশন, ল্যান্ডস্কেপ কিভাবে দিব, এ ফোর পেপার সাইজ করবো কিভাবে, হ্যাঁ। তারপর এখানে আছে কাস্টম মার্জিনও করা যায়। কাস্টম মার্জিন আমি টপ বটম লেফট রাইট, মানে উপরে নিচে ডানে বামে পেজের কতটুকু রাখবো সেটাও এখানে সেটিং করতে পারি, ঠিক আছে। এই এটা বলে কাস্টম মার্জিন। হ্যাঁ, এই যে এখানে গিয়ে কাস্টম মার্জিনে গিয়ে এই যে টপে জিরো পয়েন্ট ফাইভ, বটমে জিরো পয়েন্ট ফোর, এটা হলো জিরো পয়েন্ট ফোর ইঞ্চি, লেফটে জিরো পয়েন্ট এইট ইঞ্চি আর রাইটে জিরো পয়েন্ট ফোর, যে যেটা রাখে সেভাবে এখানে রাখতে পারবে, ঠিক আছে। ওকে করে দিলে সেটা সেটিং হয়ে যাবে। হ্যাঁ, তারপর আমি যদি এখন প্রিন্টে ক্লিক করি তাহলে আগের মতো এভাবে প্রিন্ট হবে সেম। তারপর হচ্ছে প্রপার্টিজ আছে, অপশন আছে, এই যে প্রিন্ট প্রিন্টার প্রপার্টিজ সেম আগের মতো অপশন। এই যে অপশনগুলো আমরা যেভাবে দেখিয়েছিলাম, পেজ সাইজ এ ফোর, তারপর হলো এই যে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, এটা হলো ওরিয়েন্টেশন, হ্যাঁ এগুলো করতে পারি, হ্যাঁ দিয়ে ওকে করতে পারি। এটা হলো একটা পেজ বা ওয়ার্ডের একটা পেজ কিভাবে সহজে প্রিন্ট করা যায় নর্মালি এই সেটা দেখালাম। হ্যাঁ, আর পরবর্তীতে আরও স্টেপ বাই স্টেপ বিভিন্নভাবে প্রিন্টের বিভিন্ন কৌশল আছে আরও দেখাবো, বা পিডিএফ ফাইল কিভাবে প্রিন্ট করতে হয়, এক্সেলের অনেকগুলা পেজ একসাথে কিভাবে প্রিন্ট করতে হয়, অনেকগুলা এক্সেলের সেল রো মানে প্রায় মনে করেন দশ থেকে পনেরোটা বিশটা পেজ একসাথে এক জায়গায় কিভাবে নিয়ে আসতে হয়, সেগুলো কিভাবে প্রিন্ট করতে হয়, সেই অপশনগুলো আমি আস্তে আস্তে দেখাবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনার এই বিন্দু পরিমাণ উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।